আসসালামু আলাইকুম। আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে আমার খামারের বকনা গরুটি ছাব্বিশ মাস কিংবা তিন বছর কিংবা দুই দাঁত হয়ে গেছে, এখনো হিটে আসতেছে না, এটার করণীয় কি? কিংবা আবার অনেকে কমেন্ট করছিলেন যে আমার গরু বাচ্চা দিছে গাভীটা সাত মাস কিংবা দশ মাস হয়ে গেছে, পুনরায় নতুন করে আর হিটে আসতেছে না, এগুলোর জন্য করণীয় কি? তো এই দুইটা সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব অল্প সময়ের মধ্যে। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই দেখবেন। আশা করি এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সর্বপ্রথম বকনা গরুটা আলোচনা করি যে বকনা গরু ছাব্বিশ মাস কিংবা তিরিশ মাস হয়ে গেছে, এখনো হিটে কেন আসে না বা হিটে আনার উপায় কি? সর্বপ্রথম আপনাকে মনে রাখতে হবে একটা গরু হিটে না আসার মূল কারণ হচ্ছে কৃমি ডোজ করতে হবে। আপনার গরু প্রত্যেকটা খামারের প্রত্যেক গরু তিন মাস অন্তর অন্তর কৃমি ডোজ করবেন। প্রথম কাজ দেখেন কৃমি ডোজ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে একটি আদর্শ মানের ভালো লিভার টনিক খাওয়াবেন প্রত্যেকটা গরুকে। কৃমি ডোজের পরে দ্বিতীয় কাজ হচ্ছে আদর্শ মানের লিভার টনিক খাওয়াতে হবে। এখন দেখেন হিটে আনার জন্য কি কি মেডিসিন ইউজ করবো আমরা বকনা গরুর ক্ষেত্রে। দেখেন আপনার একটা মেসুইড বকনা গরু মানে স্বাভাবিক বয়স বা প্রাপ্ত বয়স, অর্থাৎ আমি দুইটা গরুর কথা বলি এখানে। যেমন ধরেন ফ্রিজিয়ান গরু, এটা হচ্ছে চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে হিটে আনার নিয়ম। আর শাহিওয়াল হচ্ছে ষোলো থেকে আঠারো মাসের মধ্যে হিটে আনতে হবে। আর যে যে বকনা আমাদের যে দেশি জাতের গরুগুলো আছে, এই গরুগুলো আপনার আঠারো থেকে বাইশ মাসের মধ্যে কিংবা চব্বিশ মাসের মধ্যে হিটে আনতে হবে। তো সচরাচর দেশি বকনা গরু সময় মতো হিটে আসে। আমাদের দুইটা গরু ঝামেলা করে, একটি হচ্ছে শাহিওয়াল আর আরেকটি জাত হচ্ছে ফ্রিজিয়ান। এই দুটি জাত আমাদের হিটে আনার জন্য যে করণীয় এটাই আমি আলোচনা করব। দেখেন সর্বপ্রথম কৃমি ডোজ, লিভার টনিক দুইটা গেল। তৃতীয় নাম্বারে হচ্ছে আপনাকে অ্যানক্সডি খাওয়াতে হবে। এই অ্যানক্সডি ভেট এটি হচ্ছে আপনার আহ যদি ম্যাচুইড বয়স হয়ে যায়, যেগুলো গরু দুই বছর প্লাস হয়ে গেছে, ছাব্বিশ মাস কিংবা আঠাইশ মাস হয়ে গেছে, সেই গরুর ক্ষেত্রে সকালে দুটি করে বিকালে দুটি, অর্থাৎ দিনে চারটি করে বোলাস দুই টাইমে খাওয়াতে হবে। ভালো করে বুঝবেন, চারটি করে বোলাস দুই টাইম, অর্থাৎ সকাল বিকাল। এটা এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে এই অ্যানক্সডি আমি কয়টা পট খাওয়াবো। এখন দেখেন দিনে চারটা করে হলে একটি পটে পঁয়ত্রিশটি বোলাস থাকে, সেই ক্ষেত্রে সতেরো নয় থেকে আট দিন খাওয়ানো যেতে পারে। এখন দেখেন একটা গরু হিটে আনতে কিছু গরু দেখা যাবে যে বিশ দিনও লাগতে পারে কিংবা তিরিশ দিন কিংবা চল্লিশ দিনও ষাট দিনও লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনি আমার সাজেস্ট থাকবে আপনি খাওয়াইতে থাকবেন হিটে না আসা পর্যন্ত। তবে ইনশাআল্লাহ এই অ্যানক্স ডি সাথে আরেকটি পট আছে, আমি বিস্তারিত বলতেছি, খাওয়ালে ষাট দিনের মধ্যে গরু হিটে আসবে, যত সমস্যায় থাকুক ইনশাআল্লাহ হিটে আসবে। তো দেখেন এরপরে এর পাশাপাশি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট বাড়ানোর জন্য আমরা ইউজ করব ফসকাল ডিবি। এই ফসকাল ডিবি পটটি, ফসকাল ডিবি ভেট, এটা আপনারা যেগুলো প্রাপ্ত বয়স্ক মেচিউর হয়ে গেছে সেই গরুর ক্ষেত্রে সকালে একটি বোলাস, বিকালে একটি বোলাস, অর্থাৎ অ্যানক্সডির সাথে সকালে দুটি দিবেন, সাথে ফসকাল ডিবি একটি, বিকালে অ্যানক্সডি দুটি, ফসকাল ডিবি একটি। এটা হচ্ছে বড় গরুর ক্ষেত্রে। এখন দেখেন যদি আপনার গরু ছোট হয়ে থাকে, আমি একটা ভিডিও দিছিলাম যে বকনা ছোট গরুকে হিটে সঠিক সময় হিটে আসার একটি মেডিসিনই যথেষ্ট। তো সেই গরুর ক্ষেত্রে আমি সাজেস্ট করব, যদি আপনার খামারের বকনা থেকে, যেমন সাপোজ এই যে বকনা বাছুরটি, এর বয়স এখন তিন মাস প্লাস চলছে, এটা যখন ছয় মাস বয়স হবে, আমি বলছিলাম এইভাবে ছয় মাস বয়স হলেই আমরা ফসকাল ডিবি দেওয়া শুরু করে দিব। আমরা ফসকাল ডিবি প্রতিদিন একটি করে বোলাস দেব। যখনই এই যে পাশে আরেকটি বকনা দেখাচ্ছি আমি, এই যে বকনাটা আমার ওই বকনা কালোটা, ওটার বয়স আপনার বারো মাস হয়ে গেছে, ওই ওইরকম বকনা হলে আমরা দুটি করে দিব, সকালে একটি বিকালে একটি। এটা হচ্ছে আপনার এই ফসকাল ডিবি যদি আমি এই নিয়মে খাওয়াই যাই তাহলে একটা বকনা সঠিক সময় হিটে আনবে। এটা যে হিটে আনারই মেডিসিন এমনটি না, এটি খাওয়ালে সঠিক সময় গরু হিটে আনবে, কারণ ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট আছে, ফসফরাস আছে, ভিটামিন ডি থ্রি আছে, অনেক আর কি ভিটামিন বি বারো, অনেক ভিটামিন উপাদানগুলোর কারণে গরু সঠিক সময় হিটে আনে। এখন হচ্ছে অনেকেরই প্রশ্ন যে আমার গাভী সাত মাস হয়ে গেছে এখনো নতুন করে আর হিটে আসতেছে না, তাদের জন্য করণীয় কি? সেম একই ট্রিটমেন্ট, শুধু মনে রাখবেন এটাই আমার প্রথম সাজেস্ট হচ্ছে পরামর্শ, প্রথম অবস্থায় গরুকে আগে কৃমিমুক্ত করে নেবেন, কৃমিমুক্ত করা শেষ, তারপর হচ্ছে ভালো মানের লিভার টনিক, মানে আদর্শ ভালো কোম্পানির একটি লিভার টনিক, যে কোনো কোম্পানির আদার্স খাওয়াইতে পারেন, আমি বলছি না যে এটাই খাওয়ান, কিন্তু যখন আপনার হিটে আনার জন্য যে আমরা মূল বিষয়গুলো হচ্ছে এই ফসকল ডিবি অ্যানক্স দিয়ে দেবো, তখন এই দুটাই খাওয়াবেন। এখানেও এই একই গাভীর ক্ষেত্রেও আপনার যেহেতু গাভী গরুর ক্ষেত্রে তো এটা ছোট হয় না, সাধারণত এই ফসকাল ডিবি সরি ফসকাল ডিবিটা একটি করে সকালে একটি করে বিকালে, সেম এই অ্যানক্স ডিউ সকালে দুটি বিকালে দুটি, দুইটা ইন করে ফসকাল ডিবি একটি করে দিনে দুইবার আর অ্যানক্স ডি দুটা করে দিনে দুইবার। তবে গাভীর ক্ষেত্রে অন্তত আমি নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি একুশ দিনের মধ্যে হিটে আনা সম্ভব হয়। এই দুটি যখন অ্যাডজাস্ট করে আমরা দেই, তবে আমি প্রায় গরুর ক্ষেত্রে দিয়ে দেখছি আপনার একুশ দিন, সতেরো থেকে একুশ দিনের মধ্যে এই পটগুলো খাওয়ালে খুবই দ্রুত গাভী গরু হিটে আসে। তবে হ্যাঁ, বকনা গরুর ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে বকনা গরু কিভাবে হিটে আনবো কিংবা গাভী গরু কিভাবে হিটে আনবো, তো আশা করি আশা করি সবাই বুঝতে পারছেন। তো এর পাশাপাশি আমি আরেকটি কথা বলবো, অবশ্যই শুধু যে মেডিসিন খাওয়ালেই যে হবে এমনটি না, প্রত্যেকটা গরুকেই কাঁচা ঘাস পর্যাপ্ত দিতে হবে। কাঁচা ঘাস খাওয়াবেন, সেই সাথে যারা দানাদারের উপর নির্ভরশীল তারা দানাদার দিবেন, আর যারা শুধু ভুট্টার উপর নির্ভরশীল অবশ্যই গরুকে খাদ্য দিবেন।
খাদ্যের পাশাপাশি এই মেডিসিনগুলো খাওয়াবেন অবশ্যই, খাদ্যের বিকল্প কিছু নেই। তবে একটা কাজ করবেন, অনেকে আরো কমেন্ট করছিলেন যে ওষুধগুলো কিভাবে খাওয়া, আমার গরু তো খাইতে চায় না কিংবা বোতলে খাওয়ানো খুবই অসুবিধা। তাদের জন্য আমি বলবো, যখন যখন আপনি গরুকে খাদ্য দিবেন সেই সময় খাদ্যের সাথে ট্যাবলেট গুলো গুঁড়ো করে একসাথে মিক্স করে খাদ্যের মধ্যে দিয়ে দিবেন, প্রত্যেকটা গরুর চারিতে চারিতে দিয়ে দিবেন, তাহলে আপনার কোনো প্যারা হবে না, খাওয়ানো কোনো অসুবিধা হবে না। দর্শকের সবাই বুঝতে পারছেন তো আসলে গরু কিভাবে হিটে আনবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খামারের গরুগুলো খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।